হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 20তম অধস্তন পুরুষ ছিলেন। হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পূর্বপুরুষ ছিলেন। এ বংশের সকলেই ছিলেন মদিনার অধিবাসী। হজরত আলী নকি রহমতুল্লাহি আলাই এর কনিষ্ঠ ভ্রাতা শাহ সৈয়দ সুলতান আলী রহমতুল্লাহি আলাই সর্বপ্রথম বাগদাদে আসেন এবং তার উত্তর পুরুষ বাগদাদেই থেকে যান। কালক্রমে তারা বাগদাদে রাজত্ব করেন। হজরত সৈয়দ শাহ আলী বাগদাদী রহমতুল্লাহি আলাই ছিলেন বাগদাদের বাদশাহ সৈয়দ ফখরুদ্দিন রাজির জ্যেষ্ঠ পুত্র। পিতার তত্ত্বাবধানে তিনি শিক্ষা দীক্ষায় পারদর্শী হয়ে গড়ে ওঠেন। তিনি পবিত্র কুরআনের হাফেজ এবং তাফসির, হাদিস ও ফিকাহ শাস্ত্রের ব্যুৎপত্তি অর্জনের সাথে সাথে ইলমে মারফতের দীক্ষাও নিয়েছেন। তিনি ধন, ঐশ্বর্য ও ক্ষমতার মোহমুক্ত একজন সহজ সরল, অনাড়ম্বর ও জ্ঞানী ব্যক্তিরূপে গড়ে ওঠেন। অতঃপর বুজুর্গ উস্তাদের নির্দেশক্রমে তিনি ইসলাম প্রচারের জন্য প্রথমেই দিল্লি, পরে এই বাংলার জমিনে আসেন। বাদশার ছেলে হয়েও খলিফা বা বাদশাহ পদবীর চেয়ে আল্লাহর নৈকট্য লাভ করাকে তিনি বড় মনে করেন। তিনি মাত্র 20 বৎসর বয়সে 100 জন সুফি সাধক ও দরবেশ সঙ্গী নিয়ে ইসলামের প্রচারের জন্য বাগদাদ থেকে দিল্লিতে আসেন। তিনি ইরাক হতে দিল্লি আসার পথে অমূল্য সম্পদ হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক এবং বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর জুব্বা মুবারক সাথে নিয়ে এসেছিলেন। তিনি ছিলেন একজন শাহজাদা। তিনি কোনো রাজ্যের জয়ের মোহে বা দুনিয়ার অন্য কোনো লোভ লালসায় দেশ ত্যাগ করে বিদেশে বাহির হন নাই। তিনি আল্লাহর প্রেমে উদ্বৃত্ত হয়ে আল্লাহর নৈকট্য লাভের আশায় আল্লাহর নির্দেশিত পথে ইসলামের প্রচারের উদ্দেশ্যেই জন্মভূমি ইরাক ত্যাগ করে আসেন। তিনি দিল্লিতে এসে আল্লাহ ও রাসূলের আনুগত্য ও নির্দেশিত পথ ইবাদত বন্দেগীতে মুরাকাবা, মুশাহাদায় সকল সময় নিমগ্ন থাকতেন। দিল্লির সুলতান তার সন্তুষ্টি ও কৃতজ্ঞতা স্বরূপ মহান তাপস প্রবর সুলতানুল আউলিয়া হজরত সৈয়দ শাহ আলী বাগদাদী রহমতুল্লাহি আলাইহিকে উপহার হিসেবে বাংলাদেশের ফরিদপুর জেলায় 12,000 একর পরিমাণ জমির একটি পরগনা লা খারাজ দান করে দেন। লা খারাজ পরগনা প্রাপ্তির পর তিনি দিল্লি হতে ফরিদপুরে গিদ্দা নামক স্থানে চলে আসেন। এই মহান তাপস প্রবর সুলতানুল আউলিয়া হজরত সৈয়দ শাহ আলী বাগদাদী রহমাতুল্লাহি আলাইহি এর মন গির্দায় স্থির হয় নাই বিধায় আল্লাহর প্রেমে বিভোর হয়ে সব কিছু উপেক্ষা করে আবার গির্দা হতে ঢাকার মিরপুরে চলে আসেন।
1480 খ্রিস্টাব্দ 885 হিজরিতে মিরপুরের এই মসজিদটি নির্মাণ করা হয়। তিনি ফরিদপুরের গিদ্দা হতে মিরপুরের এই মসজিদে এসে অবস্থান গ্রহণ করেন। ঢাকায় তখন এতদ অঞ্চলের বিখ্যাত কামেল পীর বুজুর্গ হজরত শাহ মুহাম্মদ বাহার শাহ রহমতুল্লাহ আলাই অবস্থান করতেছিলেন। তিনি বাহার শাহ রহমতুল্লাহ আলাই এর আস্তানায় চলে যান এবং ওনার সাথে তিনি সাক্ষাৎ করেন। বাহার শাহ রহমতুল্লাহ আলাইয়ের অলৌকিক ক্ষমতা দেখেন এবং নসিহত শুনেন। পরবর্তীতে তিনি চিশতিয়া তরিকায় হজরত শাহ মুহাম্মদ বাহার শাহ রহমতুল্লাহ আলাই এর নিকট বায়াত গ্রহণ করেন। তার পীর সাহেবের নির্দেশক্রমে তিনি ঢাকার বিভিন্ন অঞ্চলে ইসলাম প্রচার করতে থাকেন। ঢাকা বিভিন্ন অঞ্চলে এই সময় তার গুণগান প্রচার হতে থাকেন। তিনি মিরপুরের এই মসজিদটি তার ইবাদত বন্দেগীর স্থান হিসেবে বেছে নেন। তিনি সবসময় তার অনুসারীগণ সহ এই মসজিদে অবস্থান করতেন। তিনি কোনো কোনো সময় এই মসজিদে মুরাকাবা ও মুশাহাদায় একাধারে 2 থেকে 3 দিন কাটিয়ে দিতেন। এই মসজিদটি তখন খুবই জরাজীর্ণ অবস্থায় ছিল। শরীয়তের বরখেলাপ হয় এমন কোনো কাজ তিনি কখনোই করতেন না। সুলতানুল আউলিয়া হজরত সৈয়দ শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাই ঢাকার গুল মুহাম্মদ সৌদাগর নামক এক ধনবান ব্যক্তির সহিত পরিচয় হন। গুল মুহাম্মদ সৌদাগর তার আল্লাহ প্রেমের দৃষ্টান্ত এবং তার রূপ ও গুণে মুগ্ধ হয়ে নিজ কন্যাকে তার নিকট বিবাহ দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলেন। সুলতানুল আউলিয়া হজরত সৈয়দ শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাই এর সাথে সৌদাগরের কন্যা বুজুর্গ বিবির বিবাহ হয়। এই বুজুর্গ বিবির গর্ভে 3 সন্তান জন্মগ্রহণ করেন।
কেমন আছেন আপনি?